কাঠগড়ায় দাঁড়িয়ে আছে নীলুফা, অপর প্রান্তে নীলুফার স্বামী আশিক, যিনি আর কিছুক্ষণেই প্রাক্তন স্বামী হয়ে যাবে। উকিল একটু সময় দিয়েছে ওদের। অনেকদিন পর নীলুফা আশিককে দেখছে। ছয় মাস ধরে সেপারেশন চলছিল। উকিল বলেছে, এতদিন পরে দেখা, দুজন দুজনার চোখের দিকে তাকাও, মায়া হলেও হতে পারে। নীলুফা চোখ তুলে তাকায় আশিকের দিকে। সব কিছু যেন স্পষ্ট হচ্ছে চোখের সামনে। সেদিন ছিল গুড়ি গুড়ি বৃষ্টির দিন। বিকেলে জানতে পারে রাতে তার বিয়ে হবে। কেমন একটা অনুভূতি হচ্ছিল। মামাতো বোন বারবার করে বলছিল, তুই এ যুগের মেয়ে হয়ে ছেলেকে না দেখে বিয়েতে রাজি হলি কেমনে নীলু? পরে যদি পছন্দ না হয়? নীলুফা বলেছিল, আব্বা দেখেছে, ছেলে লম্বা, মোটামুটি সুন্দর, আমি আর দেখতে চাই না। বিয়ে নিয়ে নীলুফার কখনোই অমত ছিল না। ছোট থেকে সে বিয়ে করতে চাইতো। একটা পুরুষ মানুষ তার আশেপাশে ঘুরঘুর করবে ভাবতেই অন্যরকম অনুভূতি জাগত মনের ভিতর। বিয়ে পড়িয়ে যখন শ্বশুর বাড়ি নিয়ে আসা হচ্ছিল, তখনও নীলুফা বরের মুখ দেখেনি। একেবারে বাসর ঘরে প্রথম দেখা। প্রথম দেখাতে নীলুফার মনে প্রাণে ভালো লাগার শিহরণ বয়ে গিয়েছিল। একবার জ্বর হলো নীলুফার। সামান্য জ্বরে আশিক পাগল প্রায়। হাতে পায়ে তেল দিয়ে দেয়, চুল আঁচড়ে দেয়, খাবার খাওয়াইয়া দেয়। এত যত্ন নীলুফার নিজের বাবার বাড়িতেও পায়নি কখনো। আশিকের অবস্থা খুব যে ভালো ছিল তা নয়। তিল তিল করে নীলুফার সংসার গুছিয়েছে। দুটো বাচ্চার দেখভাল করা সব কিছু মিলিয়ে সুন্দরভাবে সময় চলে যাচ্ছিল। দীর্ঘ বারোটা বছর চলে গেছে, অথচ একবারের জন্য মনে হয়নি এই সংসার ছেড়ে নীলুফাকে কোনোদিন চলে যেতে হবে। সামান্য কারণে আশিক নীলুফার গায়ে প্রথম হাত তুলে পাশের বাড়ির এক লোকের সাথে গল্প করার অপরাধে। নীলুফা প্রতিজ্ঞা করেছিল জীবনে আর কখনো ওই লোকের সাথে গল্প করবে না। অথচ আশিক লোকটাকে জড়িয়ে নোংরা নোংরা কথা শোনাতে লাগলো। এক পর্যায়ে নীলুফারও আর সহ্য হতো না, শুরু হতো ঝগড়া। হঠাৎ একদিন আশিকের গ্যালারিতে ঢুকে দেখে এক মেয়ে আশিকের কাঁধে মাথা দিয়ে আছে। নীলুফার পৃথিবী যেন উলট পালট হয়ে আসে। আশিককে প্রশ্ন করলে সে সব স্বীকার করে বলে মেয়েটার সাথে তার রিলেশন চলছে, তাকে বিয়ে করতে চায়, তবে নীলুফাকেও ছাড়তে চায় না। মেয়েটার সাথে কথা বলা বন্ধ করতে নীলুফা আপ্রাণ চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়। শুরু হয় দাম্পত্য কলহ। একদিন কথা কাটাকাটিতে নীলুফাকে প্রচণ্ড মারে। নীলুফা ব্যাগ গুছিয়ে ছেলে মেয়েদের নিয়ে বাবার বাড়ি চলে যায়। ভাবে কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে। এত বছর পর এ জীবন চিনতে পারে না নীলুফা। সব কিছু যেন দ্রুত ঘটছে। কিন্তু কিছুদিন যাওয়ার পর নীলুফার মনের ভিতর আত্মমর্যাদা ভর করে। ভাবে, কই আশিক তো কখনো ফোন করে না, ছেলে মেয়েদের খোঁজ নেয় না, একবার বলেও না যা হয়েছে হয়েছে, তুমি চলে আসো।
নীলুফা অপেক্ষা করে আশিক একবার শুধু বলবে চলে আসো নীলু, তাহলে সে ছুটে চলে যাবে, বলবে আর কখনো এমন হবে না। ভাবে কত সুন্দর সাজানো সংসার ছিল আমাদের, আশিক কত ভালোবাসতে আমাকে। আদৌ কি আশিক ভালোবাসতো, কিংবা আমরা সুখী ছিলাম, নাকি সব ধোঁকা? নীলুফা কখনো ভেবে দেখেনি, কিন্তু ভাবা উচিত ছিল আশিক শুধু কর্তব্য করছে না ভালোবেসেছে। বুঝতে পারেননি নীলুফা। অভ্যস্ততার কারণে আলাদা করে বোঝার চেষ্টা করেনি কখনো। আশিক যা করেছে সেগুলো ও ভালোবাসা হিসেবে ধরে নিয়েছে, কখনো মনের অবস্থা জানতে চায়নি। এজন্য কি আশিক অন্য কোথাও ভালোবাসা খুঁজেছে? এসব কিছুর আড়ালে নীলুফার দায় লুকিয়ে নেই তো? নীলুফা অনেকবার নিজ থেকে চলে যেতে চেয়েও থেমে গেছে। নিজের হাতে গড়া প্রতিটি জিনিস সবই তো তার, এভাবে সে পর হয়ে যেতে পারে না। কিন্তু মনে জেদ তৈরি হয়। এতদিন যেমন নীলুফা আশিকের সাথে সংসার করেছে, আশিকও করেছে। আশিক যদি সব ভুলে যায়, ও কেন পারবে না? পরিস্থিতি একসময় অহংবোধে পৌঁছে যে অবশেষে কোর্টেই দেখা করতে হলো। আশিকের দিকে কিছুক্ষণ অপলক তাকিয়ে থেকে নীলুফার দু চোখ ভরে উঠেছে। মনে মনে বলছে একবার, আশিক একবার শুধু বলো আমি ডিভোর্স চাই না, একবার শুধু বলো যা হয়েছে সব ভুল, সংসার করতে চাই, তাহলে আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি আসতে চাই তোমার কাছে। আমার চোখের দিকে তাকিয়েও কি বোঝো না? উকিল নীলুফাকে প্রশ্ন করলে নীলুফা আশিককে জিজ্ঞেস করতে বলে। আশিক নীলুফার দিকে চোখ সরিয়ে নিয়ে বলে, ডিভোর্স চাই। অবশেষে বারো বছরের সংসার ইতি ঘটে।